এটাকে আমি খুবই পজিটিভলি দেখি যে আমাদের সিনেমা এগুলো অস্কার ছাড়াও, অস্কার একটা জায়গা, কিন্তু এর বাইরেও যে সমস্ত বড় বড় খুবই প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যাল, যেমন আমরা যদি বলি Venice film festival, Cannes film festival, Berlin film festival, Moscow film festival, তো সেই সমস্ত জায়গায় কিন্তু আমাদের ছবি যাচ্ছে। হ্যাঁ, তো এই ছবিগুলো আবার যারা বানাচ্ছে তারা যে খুব বাণিজ্যিক উদ্দেশ্যে ছবি বানাচ্ছে তাও আবার বলবো না। এটা যে দর্শক আমাদের দেশে যখন এটা মুক্তি পাচ্ছে তখন যে দর্শক হুড়মুড় করে সেখানে ছবি দেখতে যাচ্ছে সেটাও না। কিন্তু আমরা তো মনে করি যে একটা ভালো ছবি হলে যেমন একটা বড় উৎসবে যায়, আবার আমাদের দর্শক, আমাদের দেশের দর্শকও যেন দেখে। কিন্তু সেই জায়গায় একটা ঘাটতি রয়ে গেছে। হয়তো বড় বড় উৎসবে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু সেই ছবিটা আবার আমার দেশের দর্শক হলে গিয়ে দেখছে না, বা হলে মুক্তি দেওয়ার সাহস হয়তো প্রযোজক বা নির্মাণ প্রতিষ্ঠান যারা, তারা সেটা পাচ্ছে না।